আমরা আছি এই বরিশালের কুয়াকাটা, বরিশালের কুয়াকাটা, এই কীর্তনখোলা নদীর তীর পাশে এই রান্নাবাড়ি, রান্নাবাড়ি এই চাইনিজ হোটেল রেস্তোরাঁয় চলে আসলাম। এটা বরিশালের কুয়াকাটা, রান্নাবাড়ি, রান্নাবাড়ি খুবই সুন্দর, খুবই সুন্দর একটি পরিবেশে এই রান্নাবাড়ি। এই রান্নাবাড়ি, সুন্দর চাইনিজ হোটেল, খুবই সুন্দর, খুবই সুন্দর। এই যে রান্নাবাড়ি, এখানে খুব সুন্দর সুন্দর কেবিন রয়েছে, এখানে পার্কের ব্যবস্থা আছে। খুবই সুন্দর একটা পরিবেশ, খুব সুন্দর একটা পরিবেশ। এই সুন্দর পরিবেশে, সুন্দর পরিবেশ, খুবই সুন্দর মনমুগ্ধকর পরিবেশ। এই যে রান্নাবাড়ি, রান্নাবাড়ি, আপনারা রান্নাবাড়িতে চলে আসুন। এখানে ল্যাপতোষকও আছে, এই যে ল্যাপতোষক, এই যে ল্যাপতোষক রয়েছে, এই ল্যাপতোষক রয়েছে, খাট এবং শোয়ার ব্যবস্থা রয়েছে, বসার ব্যবস্থা রয়েছে এখানে। এখানে দোতলাও আছে, দোতলায়ও সুন্দর পরিবেশ আছে, দোতলায় সুন্দর পরিবেশ আছে। এখানে এই যে আপনিও চাইলে এখানে আসতে পারেন। এত সুন্দর পরিবেশ, এত সুন্দর বাতাস, ফ্যানের বাতাস লাগে না, মন জুড়ানো বাতাস। আপনি এখানে চলে আসুন, ঘুরতে আসতে পারেন। সকলকে ধন্যবাদ। আসসালাম।